এখানে হচ্ছে সবজি ইলিশ, আজকে খাওয়া দাওয়া হবে।
নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটার সময় এখন সকাল 5:30। ঘুম থেকে উঠে বাইরের দিকে তাকিয়েছি, দেখছি পুরো ঘন কালো মেঘ, আকাশ একদম কালো হয়ে রয়েছে। বৃষ্টিও নামলো, সঙ্গে কিছুটা হাওয়াও বইলো। তো আমি আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, তার কারণ হলো আজকে আমি একটু মায়ের বাড়ি যাব। অনেক দিন যাব যাওয়া হয় না, আর ছেলেটারও পরীক্ষা চলছিল, তো এখন দুটো তিনটে দিন বন্ধ আছে, আর আজকে না কোনো পড়া নেই। তো কালকে রাতে হুট করেই প্ল্যান হলো, যেহেতু যাব মায়ের বাড়ি, তাই সকাল সকাল উঠলাম। ঘরের সংসারের কাজগুলো তো কমপ্লিট করতে হবে, যা কিছু করি না করি শুধু ঝাড়ু পোছার কাজগুলো তো করতেই হবে, আবার ঠাকুর পুজোও দিতে হবে, গোপাল সোনাকে তুলতে হবে, সেবা দিতে হবে, নিজেদেরও কিছু খেতে হবে, কিছু মুখে না দিয়ে তো কোথাও বেরোতে নেই। তো সেই জন্য একটু যদি আগে না উঠি তাহলে তো কাজকর্মগুলো করতে পারবো না। তো সকালে উঠে নিজে ব্রাশ করে ফ্রেশ হলাম, আর তারপরে থাইরয়েডের ওষুধগুলো খেয়ে নিলাম। খেয়ে এই যে বিছানা তুলে একটু ডাস্টিংয়ের কাজ করছি, কারণ প্রত্যেক দিন যদি একটু একটু করে ডাস্টিংগুলো করা যায় তাহলে ঘরবাড়ি সবসময় পরিষ্কার থাকে। আর এটা আমার একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, যখন অতিরিক্ত ধুলোবালি পড়ে যায় তখন কিন্তু পরিষ্কার করতে ভীষণ কষ্ট হয়। ওই জন্য আমি অল্পতেই অল্পতেই সবসময় পরিষ্কার রাখি সব জিনিসপত্র। তো নিচের ঘরে এসে তারপরে আমি একটু চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি এই টিভিটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ টিভিটার মধ্যে না ওই টিকটিকি পটি করে দিয়েছিল, তো কী যে বাজে লাগছিল দেখতে, তাই একটু পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে চা হয়ে গেছে, আর আমার ছেলেকে আর আমার হাজব্যান্ডকে চা দিয়ে দিয়েছি, ওরা ওপরের ঘরে গিয়ে খাচ্ছে। আর ছেলেটার একটু পড়া বাকি ছিল, হোমওয়ার্ক ছিল, ওটাও করে নিচ্ছে। আর আমি এই যে একটু শুকনো মুড়ি নিয়ে আর চা নিয়ে খেয়ে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, এইমাত্র বেরোলাম, একটু যাচ্ছি বাড়ির দিকে, মানে আমার মায়ের বাড়িতে যাচ্ছি। এই যে সঙ্গে গোলু পেছনে। আজকে আসলে ওর পড়া নেই, তো কালকে আবার পরীক্ষাটাও শেষ হয়ে গেছে, ভাবলাম যাই একটু ঘুরে আসি, অনেকদিন যাওয়া হয় না। চলো।
আমার বাড়ি থেকে আমার মায়ের বাড়ির ডিস্ট্যান্স ওই 1 ঘন্টার মতো, 1 ঘন্টা বা 0.75 ঘন্টার মতো। তো বাসেই যাব আর স্টেট বাস ধরারই চেষ্টা করব, তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছতে পারবো। তো বেরোতে বেরোতে একটু লেটই হয়ে গেল, আর যেহেতু বৃষ্টিও হয়েছে রাস্তাটা পুরো ভিজা ভিজা। তো চলো এইটুকু হেঁটে গিয়ে তারপরে বাসে চড়বো। আর এই তো বাসে চড়ে গেছি। প্রথমে তো সিট পাইনি, এত ভিড় ছিল যেহেতু অফিস টাইম।
না, দুটো চিপসের প্যাকেট নিয়ে নাও। কোন কোন টোটো যাবে এদিকে? এই লাইনে না ওই লাইনে? কাল আসেন পাড়া যাবো। হ্যাঁ, ওপারে যাবে, ওই আসেন পাড়া, এই রাস্তাটা। হ্যাঁ দাঁড়াও, তিনজন যাবো। কত ভাড়া নেবে? এটা কি এরকমই বেঁকা?
না না, ওই যে এক টাকা উঠে নামালাম তার ভিতরে
ও এই এসো।
সোজা বললাম, আরে ওই যে এক টাকা নিচে তো নামাইছিলাম না।
না ঠিক আছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো তোমার মিশন মোড়ে।
আয়।
বাস থেকে নেমে আবার টোটো নিয়ে নিলাম আর এবারে বাড়ির দিকে রওনা দেব। তবে এখানে এসে দেখছি বৃষ্টি হয়নি, ওয়েদারটা বেশ ভালো, রৌদ্র উঠেছে আর গরমও ছিল। তো পৌঁছে গেছি বাড়িতে।
লাগানো না, টোটো।
রোদ্রে একবারই
স্নান করতে লাগবে।
স্নান করে আসছো না? বাবা চলো।
রান্না বাড়ি করতেছে, রান্না করছে, ঘেমে টেমে পুরো একাকার। এই হলো ইলিশ মাছ।
এটা হচ্ছে ইলিশ মাছ আর এটা হচ্ছে রুই মাছ হবে।
এই যে মাছ ভাজা আছে, এখানে মা করবে রুই মাছ, আর এখানে হচ্ছে সর্ষে ইলিশ। আর সে খাওয়া দাওয়া হবে।
সব সব ধুয়ে দিবি।
খাসির মাংস,
ভেতরে গেঞ্জিটা বাদ দিয়ে উপরে গেঞ্জিটা দিবি।
এই যে মাটন করেছে, ঝাল ঝাল লাল লাল।
হ্যাঁ হ্যাঁ, তুই গামছাটা রাখ কোথাও, ওটাও তো বলে দিতে হবে আমাকে।
ডাল, শাক, বেগুন ভাজা।
এই তো চেয়ার আছে, ওই তো দড়ি আছে।
বাহ, কত রান্না, বাপরে বাপ।
তো অনেকক্ষণ গল্প করলাম পৌঁছে গিয়ে, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে তো আমার হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে একটু, ওখানে গেলে শুধু ঘুম পায় আর ঘুমোতেই থাকে। গোলুও ঘুমিয়ে নিয়েছে। আর আমি কি করব, আমি আবার মা বাসন মাজছিল, আমি মায়ের সাথে এদিকে ঘোরাঘুরি করছিলাম।
আর দেখছিলাম কত বড় বড় বেল গাছে বেল হয়েছে, পেয়ারা গাছে পেয়ারা প্রচুর হয়েছিল, মানে পড়ে পড়ে পেকে পেকে পড়ে পড়ে গেছে। আর লেবু গাছে লেবুও প্রচুর ধরেছে, কিন্তু পেকে একদম পুরো লেবুর গাছের গোড়াটা ভরে গেছে। তো চলো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর পুরো বাড়িতে এত পরিমাণে জঙ্গল হয়েছে, যেহেতু বর্ষাকাল, মা আবার ওই ঘাস মরার বিষগুলো দিয়েছে, তাতে গাছগুলো মরে মরে গেছে। তো মা এখন ওই যে গাছতলাতে <laughs> যাবে, গিয়ে লেবু পারবে আর পেয়ারা পাড়তে পারে কি না সেটা দেখবে। তো ওখান থেকে এই তো গোলু ঘুম থেকে উঠে গেছে, আর গোলুর সাথে ওই তো গল্প করতে করতে বাইরের দিকে আসলো। আর দেখো বন্ধু, এই যে গোলাপ ফুলের গাছটা, এটা হচ্ছে অনেক পুরনো একটা গাছ। যখন আমার প্রথম বিয়ে হয় তখন লাগিয়েছিলাম, মানে আমি ডাল দিয়েছিলাম আর আমার মা লাগিয়েছিল গাছটা। তো অনেক বড় হয়েছিল, তো ঝড়ে পড়ে গেছিলো বলে মা আবার কেটে দিয়েছে, ওখান থেকে আবার ডালপালা বেরিয়ে প্রচুর ফুল দিয়েছে। আর এই তো মা লেবু পাড়বে এখন। লেবুগুলো এত ভালো, এত রস। আর এই বাসক পাতার গাছটা, এটাও আমাদের বহু পুরনো, মানে যখন থেকে বাড়ি তখন থেকে এই গাছটা। মা প্রত্যেকবার কেটে দেয়, কিন্তু প্রত্যেকবার আবার হয়। তবে বাসক পাতা অনেক কাজে লাগে, সর্দি কাশিতে ভীষণ উপকার। মার তো কাশি টাশি হলে এই বাসক পাতার রসই করে খায়, আর আমার বাবাও অনেক খেত, আমরাও ছোটোবেলায় খেতাম। তো এই তো মা লেবু পারলো, আর কিছুটা পড়েছিল, ওইগুলো দিতে বললাম যে এত পাকা পাকা লেবু তো বেশি নিতে চাইলাম না, আমি বললাম বেশি দিও না, বেশি দিন তো থাকে না, নষ্ট হয়ে যায়। তো কয়েকটা নিলাম। আর গাছে আবার একটা দুটো দুটো কাঁঠালও ছিল, তো ছোট্ট ছোট্ট। তো মা আবার দুটো কাঁঠাল পারলো, বললো একটা নিয়ে যাস, তো ভাবছি নিয়ে আসবো। আর এইদিকে টগর ফুলের গাছটাতেও দেখছি পুরো টগর ফুল ফুটে রয়েছে, তো জুঁই ফুলও ফুটেছিল। আর আকাশে এদিকে ঘন কালো মেঘও করে এসেছে, জানি না আবার বৃষ্টি টিষ্টি হবে কি না, আবার যেতেও হবে। আর একটা জিনিস দেখাই চলুন, এই যে আমাদের এই ঘরটার মধ্যে দেখছি কি পায়রা বসে রয়েছে দুটো তিনটে, তো ভালোই লাগলো। তবে চলো বন্ধু, আজ এই পর্যন্তই, কাল আবার আসবো, তোমরা ভালো থেকো।